বন্ধুরা, সাপে নেউলের শত্রুতা দুনিয়ার প্রত্যেকটি মানুষই জানে, আর এই শত্রুতার লড়াই দুনিয়ার প্রত্যেকটি মানুষ আনন্দের সঙ্গে উপভোগ করে। এই দুই প্রজাতির পশু কৃষকদের বন্ধু হিসাবেও মানা হয়। তার কারণ হচ্ছে শুধু সাপ নয়, বেজিও সেই সমস্ত ইঁদুরদের ধরে মেরে দেয় যারা দিনের পর দিন চাষের ক্ষেতের উপরে ঘুরে বেড়িয়ে চাষ নষ্ট করে থাকে। কিন্তু এত কিছুর পরেও কৃষকদের সঙ্গে কিছু সমস্যা রয়ে যায়। যদি বেজি বা নেউলের কথা বলা হয় তাহলে এরা শুধু ইঁদুর নয়, সমস্ত ধরনের খাবার খেয়ে থাকে, অর্থাৎ এরা সর্বহারী প্রাণী। আর সেই কারণে বেজি ইঁদুর মারার সাথে সাথে কৃষকদের চাষের ক্ষেতের ফসলও নষ্ট করে থাকে। এবার যদি সাপের কথা বলা হয় তাহলে এরা সম্পূর্ণ মাংসহারী জীব, সেই কারণে এরা ফসলের উপরে কোনো প্রভাব ফেলে না, অর্থাৎ নষ্ট করে না। কিন্তু তাদের দাঁতের মধ্যে লুকিয়ে থাকা বিষ অনেক কৃষকের জীবন কেড়ে নেয়। তাই যদি দুজনের পার্থক্য দেখা যায় তাহলে সাপের থেকে নেউলই ভালো, কারণ সাপের কারণে মানুষের জীবন চলে যায় আর নেউলের কারণে সামান্য ফসল গেলে ক্ষতি কি বা আছে। এই রকমই ভেবেচিন্তে জাপানিরা উনিশশো আশি সালে ভারত এবং তার আশেপাশের প্রতিবেশী দেশ থেকে নেউল নিয়ে আসে নিজেদের দেশে। কিন্তু তাদের এই চিন্তা ভাবনা তাদের উপরে এতটাই ভারী পড়ে যায় যে এটা তারা কল্পনাও করতে পারেনি। এই পুরো ঘটনাটি কি ছিল, কেন এই নেউলগুলিকে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছিল সেটা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রকৃতির বিরুদ্ধে গেলে সামান্য ক্ষতিকারক জিনিস কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, জাপানের বহু এলাকায় আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে অবধি, অর্থাৎ উনিশশো আশি সাল অবধি হাবু প্রজাতির এই সাপ খুবই বড় সমস্যা রূপে দেখা দেয়। আমামি ওশিমা নামের জাপানের একটা দ্বীপে এই সাপের রাজ চলত এবং সেখানে কোনো কৃষক টিকতে পারত না। এই প্রজাতির সাপগুলি সাধারণত লোকজন এবং পশু পাখি ভরা এলাকাতে থাকতে বেশি পছন্দ করত। এরা সংখ্যায় এতটাই বেশি ছিল যে প্রায় দিন কোনো না কোনো কৃষক অজান্তেই এই সাপের গায়ে পা তুলে দিত এবং সাপের কামড়ে প্রাণ হারাতো। তবে এখানে আশ্চর্যময় ব্যাপার হলো, তখনও অবধি জাপানের কাছে সাপের বিষ প্রতিরোধক কোনো ওষুধ যোগান ছিল না। সেই সময় এই জাপানিরা ততটাও উন্নত হয়নি। হাতে গোনা দু একটা ওষুধ থাকলেও সেগুলিকে অনেক দিন অবধি ভালো রাখার জন্য ঠান্ডা ঘর বা ফ্রিজের দরকার পড়ত। আর সাল উনিশশো আশি সালের সময় জাপানের বহু গ্রামবাসী যারা এই সাপের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছিল, তাদের কাছে ফ্রিজ তো দূরের কথা, কারেন্ট পর্যন্ত ছিল না। তাই সেই সময় হাজার হাজার মানুষ এই হাবু সাপের কামড়ে প্রাণ হারায় আর বেশিরভাগ কৃষক নিজেদের চাষবাস ছেড়ে দিয়ে শহর অঞ্চলে পালিয়ে যায়। এই সব খবর যখন জাপানের সরকারের কানে পৌঁছায় তখন তারা এই হাবু সাপের পুরো বংশকে শেষ করে দেওয়ার মাথা মারে। তারপর তারা সাপেদের জানি দুশ্মন বেজির কথা ভাবতে শুরু করে। কিন্তু সেই সময় জাপানে প্রাকৃতিকভাবে কোনো বেজির অস্তিত্ব ছিল না। তাই japan সরকার ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে বেজি japan এ নিয়ে আসে। আর যে সমস্ত এলাকায় হাবু সাপের উৎপাত বেশি ছিল সেই সমস্ত এলাকায় বেজিদেরকে ছেড়ে দেওয়া হয়। আর আমরা সবাই জানি যে বেজি সাপেদের থেকে বেশি ফুর্তিওয়ালা হয়। শুধু তাই নয়, cobra সাপের নিউরোটক্সিন বিষের প্রতিরোধক এদের শরীরে তৈরি হয়ে গিয়েছিল, অর্থাৎ cobra র বিষ এদের শরীরে কোনো ক্ষতি করতে পারে না। আর এই হাবি প্রজাতির সাপের মধ্যেও এই নিউরোটক্সিন বিষই থাকে, অর্থাৎ হাবু সাপ যদি বেজিদের কামড়েও দেয় তাহলেও এদের কোনো ক্ষতি হবে না। আর যতক্ষণ না সেই সাপের ভোবলীলা ভঙ্গ করছে ততক্ষণ পর্যন্ত সে থামবে না। বেজিদের আরও একটা প্রকৃতি হচ্ছে যে এরা নিজেদের পেট ভরানোর জন্য সাপেদের শিকার করে। শুধু তাই নয়, এদের যদি পেট ভরাও থাকে তাও এরা যদি কোনো সাপ দেখতে পায় তাহলে তার উপর হামলা করে তাকে মেরে ফেলে। এইসব কারণেই জাপানিরা বেজির উপর একটু বেশি ভরসা রেখেছিল। তো তাদের প্ল্যান কি আদৌ সফল হয়েছিল? পুরোপুরি না হলেও কিছুটা সফল হয়েছিল। কেননা এখানে সবথেকে বড় সমস্যা এটাই ছিল যে হাবু সাপের প্রজাতি ছিল নিশাচর, আর বেজিরা রাতের বেলা শিকার করে না, এবং এটাই সবথেকে বড় সমস্যার রূপ দেখা দেয়। কেননা হাবু সাপের কামড়ে সেই সব কৃষকরা অধিকাংশ সময় মারা গিয়েছে যারা রাতের বেলা কোনো কারণে জমিতে যেত, এমনকি কোনো কোনো সাপ তো রাতের বেলা সেই কৃষকের বিছানার মধ্যে ঢুকে যেত। আর এই কারণে বেজিদের সাথে এই সাপের মোকাবিলা খুবই কম হতো। কখনো কখনো খাবার খুঁজতে কিংবা বৃষ্টিতে সাপের গর্তে জল ভরে গেলে তবেই তাদেরকে দিনের বেলা বাইরে দেখা যেত, এবং তখন তারা আর বেজিদের হাত থেকে রেহাই পেত না। কিন্তু সব মিলিয়ে জাপানিদের এই মিশন ততটাও সফল হয়নি যতটা তারা আশা করেছিল। তার উপর এই মিশনের সাইড এফেক্টও ধীরে ধীরে দেখা দিতে শুরু করে। আসলে সেই পরিমাণে সাপেদের শিকার করতে না পেরে বেজিরা japan এর এক দুর্লভ প্রজাতির ছোট খরগোশদের টার্গেট নিতে শুরু করে। আমামি ওশিমা নামের এই দ্বীপে একমাত্র এই প্রজাতির খরগোশ পাওয়া যেত, তাই এদেরকে আমামি খরগোশ বলা হতো। এই কারণেই ইউনেস্কো এই খরগোশকে দুর্লভ শ্রেণীতে রেখেছিল। শুধু তাই নয়, বেজিরা সেখানকার আরও অন্যান্য পশু পাখিদের বিলুপ্তির পথে পাঠাতে শুরু করে দিয়েছিল। তারা গাছে উঠে পাখিদের বাসা থেকে তাদের ডিম খেয়ে নিত, এমনকি তারা ক্ষেতের ফসলও খেয়ে ফেলত। তাই যে কারণে তাদেরকে এই দ্বীপে আনা হয়েছিল সেই ব্যাপারে তারা সফল না হলেও নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে তারা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছিল। উনিশশো আশি সালে মাত্র কুড়িটা বেজি এই দ্বীপে ছাড়া হয়েছিল এবং তার ঠিক কুড়ি বছর পর অর্থাৎ দু হাজার সালে বেজিদের সংখ্যা গিয়ে পৌঁছায় পঞ্চাশ হাজার। বেজিরা japan এর প্রধান পশু পাখিদের বহু সংখ্যায় শিকার করতে শুরু করে, যার ফলে পরবর্তীতে জাপানিরা ঠিক করে যে তারা বেজিদের সেখান থেকে তাড়াবে। কিন্তু এটা ততটাও সহজ ছিল না, কেননা বেজির মতো এতটা ফুর্তিওয়ালা প্রাণী ধরা কোনো ছেলে খেলা ব্যাপার নয়। তাই japan সরকার সেই সমস্ত এলাকায় ক্যামেরা লাগায় যেখানে বেজিদের সংখ্যা অনেক বেশি ছিল। এই ক্যামেরার সাহায্যে বেজিদের গতিবিধির উপর নজর রাখা হয় এবং তারা যে সমস্ত রাস্তা দিয়ে বেশি যাতায়াত করত সেই সমস্ত রাস্তায় তাদের ধরার জন্য এক ধরনের বিশেষ খাঁচা রাখা হতো। এমনকি বেজিদের পছন্দের খাবারে বিষ মিশিয়ে তাদের এলাকায় অনেক পরিমাণে রেখে দেওয়া হতো। তাছাড়াও কুকুরদের বেজিদের আস্তানা খোঁজার জন্য ট্রেনিংও দেওয়া হয়েছিল। এই সব কুকুরগুলি খুব সহজে বেজিদের আস্তানা খুঁজে বের করত এবং সেই সব জায়গায় বিষ মেশানো খাবারের সাথে সাথে খাঁচাও রেখে দেওয়া হতো। জাপানিদের এই মিশন শেষ পর্যন্ত সফল হয় এবং দু হাজার আঠারো সাল অবধি সত্যি japan এ পুনরায় আর কোনো বেজির অস্তিত্ব থাকে না। তো এই ঘটনা থেকে একটাই জিনিস শেখা যায় যে মানুষ যতই বুদ্ধিমান হোক না কেন, প্রকৃতির নিয়মের সাথে ছেলে খেলা করার মতো সাহস কারুর করা উচিত নয়। তাই কখনো কখনো প্রকৃতিকে তার স্বাভাবিক নিয়মের সাথে চলতে দেওয়া ভালো। নিজেদের সুবিধের জন্য প্রকৃতির নিয়মের হেরফের করলে সেটা হয়তো আরও বড় রূপ নিয়ে আবারও আমাদের উপরেই ফিরে আসবে। বন্ধুরা, এই ছিল japan এর সাপ সরানোর জন্য বেজিদের নিয়ে আসার গল্প। এই তথ্যপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সকলকে শেয়ার করে দেবেন। নিচে কমেন্টে এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.